অনন্ত জলিলের কাছে যা দাবি করলেন হিরো আলম। সিনেমা হলের সামনে চেয়ারে চায়ের দোকান থেকে শুরু করে অলিতে গলিতে চলছে আলোচনা। কেন্দ্রে রয়েছে অনন্ত জলিল ও বর্ষা অভিনীত সিনেমা দিন the day. অবশ্য আলোচনা হওয়াটাই স্বাভাবিক, কারণ দেশীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে টেকনিক্যাল দিক থেকে শুরু করে অনেক কিছু দেখিয়েছেন অনন্ত জলিল। বিদেশের সিনেমার মতো অ্যাকশন তার সিনেমার মাধ্যমেই দর্শক প্রথমবার দেখার সুযোগ পেয়েছেন। আট বছর পর এবার শত কোটি টাকা বাজেটের দিন the day মুক্তি দিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাড়া ফেলেছেন এই নায়ক। গত দশে জুলাই দেশের একশো পনেরোটি হলে মুক্তি পেয়েছে অনন্ত বর্ষার দিন the day সিনেমাটি। বর্তমানে সিনেমাটির প্রচার প্রচারণা নিয়ে দেশের নানান প্রান্তে যাচ্ছেন এই তারকা দম্পতি। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও নিয়মিত প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় গত সোমবার সন্ধ্যায় যমুনা ব্লকবাস্টারে সিনেমাটি দেখতে যান তারা। সেখানে হাজির হয়েছিলেন সোশ্যাল মিডিয়ার আলোচিত মুখ হিরো আলম। তিনি জানান, ভালো সিনেমা নির্মাণ হলে দর্শক আসবে, এটা আপনারাই দেখতে পাচ্ছেন। এবারে তিনটা সিনেমাই কিন্তু আলোচনায় রয়েছে। এরকম সিনেমা যদি আরও বেশি নির্মাণ হয় তাহলে দর্শক আরও বাড়বে বলে আমি বিশ্বাস করি। এ সময় অনন্ত জলিলের উদ্দেশ্যে হিরো আলম বলেন, অনন্ত জলিল ভাইকে একটা কথাই বলতে চাই, সামনে আপনি শুধু এককভাবে সিনেমা না করে অন্যদের সিনেমাতেও বিনিয়োগ করবেন। আপনি একশো কোটি টাকা দিয়ে দশটা সিনেমা প্রযোজনা করেন, এটা সিনেমার জন্য, আমাদের জন্য, এমনকি দেশের জন্য ভালো হবে। আমরা আপনার সিনেমার পাশে আছি, চলচ্চিত্রের পাশে আছি। তাই আপনার কাছে বিনীত অনুরোধ, কিছু সিনেমা প্রযোজনা করেন প্লিজ। হিরো আলমের ভাষ্য, মানুষের ভালোবাসার কারণে আজকে আমাদের চলচ্চিত্র দেখার আগ্রহ বাড়ছে। ভালো চলচ্চিত্র নির্মাণ হলে যে দর্শক আসে সেটা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেছে। এটা দেখে আমার বেশ ভালো লাগছে।